শুরুতেই জানাবো এইমাত্র আমাদের হাতে আসা সর্বশেষ সকালের শীর্ষ শিরোনাম। সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় গ্রেপ্তার। জানতে পারবেন এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। আরও জানতে পারবেন ছাত্রদের দাবির মুখে পটিয়া থানার ওসি প্রত্যাহার। এদিকে লন্ডন থেকে তারেক জিয়া বলছে, দেশের স্বার্থে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে বিএনপি। এবং সর্বশেষ জানতে পারবে ফোরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সকালের শীর্ষ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় গ্রেপ্তার। মানিকগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য ও Bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়কে গ্রেপ্তার করেছে মানিকগঞ্জ গোয়েন্দা পুলিশ ডিবি। বুধবার দোসরা জুলাই রাজধানীর লালমাটিয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, গ্রেপ্তারের সময় দুর্জয় লালমাটিয়ার একটি বাসায় অবস্থান করছিলেন। তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। নাইমুর রহমান দুর্জয় দুই হাজার এক সালে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মানিকগঞ্জ এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার চৌদ্দ ও দুই হাজার আঠারো সালেও একই আসন থেকে এমপি নির্বাচিত হন। এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে। বুধবার দোসরা জুলাই রাতে রাজধানীর বাংলামোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে এই বিস্ফোরণ ঘটে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের জুলাই চিত্র প্রদর্শনীর গাড়িতে ককটেল হামলা চালিয়ে ক্ষয়ক্ষতি করা হয়েছে। এর আগে তেইশে জুন রাত সাড়ে দশটার রাজধানীর বাংলামোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের নিচে দলটির নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করা হয়। এতে চারজন আহত হয়েছিলেন। আহত চারজন হলেন শ্রমিক উইংয়ের শফিকুল ইসলাম, যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক আব্দুর রব, হাজারীবাগ থানার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব সুমন হোসেন ও ঢাকা মহানগরের এনসিপির সদস্য আসিফ উদ্দিন সম্রাট।
আপনারা জানেন আমাদের এক তারিখ থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত আমাদের জুলাই পদযাত্রা চলছে। ইতিমধ্যে দেশব্যাপী যেভাবে প্রচুর যে সম্ভব সাড়া পাওয়া যাচ্ছে। সন্ত্রাসীরা তারা মানে খুবই ভীত সন্ত্রস্ত হয়ে আমাদেরকে বিভিন্নভাবে নানান জায়গা থেকে পূর্ব পরিকল্পিতভাবে হামলা করে যাচ্ছে। তারই ধারাবাহিকতা আপনারা জানেন, আমাদের এখানে মহানগর দক্ষিণের উদ্যোগে যে জুলাই যে আমাদের প্রচারণা চলতেছে, তারা অপর দিক থেকে এখানে ককটেল মেরে আমাদেরকে আমাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে চলে গেছেন। তো এটা আপনারা স্বচক্ষে দেখেন, আমরা নেতাকর্মীরা আমরা এই পাশে দাঁড়ানো ছিলাম, কিন্তু কোন দিক থেকে করছে এটা আমরা আসলে বলতে পারিনি।
ছাত্রদের দাবির মুখে চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জায়েদ মো. নাজমুন নূরকে প্রত্যাহার করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রামের police super S P Saiful Islam Shanto. তিনি জানান, ওসি জায়েদ নূরকে পটিয়া থানা থেকে প্রত্যাহার করে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। ওসি প্রত্যাহারের দাবিতে বুধবার, দোসরা জুলাই, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়ার ইন্দ্রপুল এলাকায় অবরোধ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এতে মহাসড়কের দুই পাশে তীব্র যানজট সৃষ্টি হয় এবং যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। একই দাবিতে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা চট্টগ্রাম নগরীর জাকির হোসেন সড়কে বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন। ঘটনার সূত্রপাত ঘটে গত মঙ্গলবার রাত নয়টার দিকে। পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে রাঙ্গামাটি জেলা ছাত্রলীগের সহ-সভাপতি দীপঙ্কর দে উনত্রিশ কে আটক করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। তাকে থানায় নিয়ে যাওয়া হলেও কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে চায়নি। এ নিয়ে উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ তাকে হেফাজতে নেয়। আন্দোলনকারী ছাত্রদের অভিযোগ, দীপঙ্কর দে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা হওয়া সত্ত্বেও পুলিশ তার বিরুদ্ধে কোনো মামলা নেয়নি। উল্টো, পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করে, এতে কয়েকজন আহত হন। অন্যদিকে, পুলিশের দাবি, দীপঙ্কর দেকে মারতে মারতে আন্দোলনকারীরা থানার ভেতর নিয়ে আসেন এবং থানার ভেতরেই মিছিল করেন।
আপনি যদি দেখেন আপনার পাশে একজন আপনার কোনো সহকর্মী বা অন্য কোনো মানুষ এমন কোনো কাজ করছে যেটি আপনার দলকে ক্ষতিগ্রস্ত করবে, সর্বোপরি আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, আপনার উপরে মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে, বিশ্বাস নষ্ট হবে, কারণ মানুষ জানে আপনি বিএনপির কর্মী।
দেশের স্বার্থে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে বিএনপি, তারেক রহমান। বিএনপি দেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে সবসময়ই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দল বড় হলে দায়িত্ব বেশি, সমস্যা বেশি, আর স্যাক্রিফাইসটাও বেশি হয়।
গণতন্ত্র যখনই হুমকির মুখে পড়েছে, বিএনপি-ই প্রথম রাজপথে নেমেছে। বুধবার দোসরা জুলাই পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপির সব শক্তির উৎস হল জনগণ। আমাদের আদর্শ ও নীতিতে জনগণের আস্থা তৈরি করতে হবে। তাই নেতাকর্মীদের বলছি, জনগণের সঙ্গে থাকুন এবং তাদের পাশেই থাকুন। তিনি আরও বলেন, গণতন্ত্রের ভিত্তি শক্ত করতে হলে বিএনপিকেই অগ্রণী ভূমিকা নিতে হবে। ভিন্নমতকে সম্মান জানিয়ে আলোচনা ও সমঝোতার মাধ্যমেই সমস্যা সমাধানের পথ খুঁজে নিতে হবে। রাজনৈতিক সংস্কার ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবের প্রসঙ্গে তারেক রহমান বলেন, বিএনপি আগেই রাজনৈতিক সংস্কারের রূপরেখা দিয়েছে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনায়ও অনেক ছাড় দিয়েছে, যা গণতন্ত্রের স্বার্থেই করা হয়েছে। দলীয় শৃঙ্খলা রক্ষায় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, একজনের অপকর্মের দায় পুরো দল যেন না নেয়। দলের ভাবমূর্তি রক্ষায় সবাইকে দায়িত্বশীল হতে হবে। বিএনপির অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা রাষ্ট্রে যেমন গণতন্ত্র চাই, তেমনি দলেও গণতান্ত্রিক চর্চা বজায় রাখতে চাই। ভিন্নমতকে গুরুত্ব দিয়ে শুনি ও সমাধানের পথ খুঁজি। অবশেষে তারেক রহমান দেশের জনগণের ভোটাধিকার নিয়ে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে, সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান এবং খুব শিগগিরই দেশে ফেরার আশাবাদ ব্যক্ত করেন। ফোরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। ইরানের অন্যতম প্রধান ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর বি দুই বোমারু বিমান ব্যবহার করে চালানো বোমা হামলায় গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। মঙ্গলবার পয়লা জুলাই মার্কিন সংবাদমাধ্যম সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ফোরদো পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতির নতুন এই তথ্য জানিয়েছেন তিনি। আরাগচি বলেছেন, ফোরদোতে আসলে কী ঘটেছে, সঠিকভাবে তা কেউই জানেন না। তবে এখন পর্যন্ত আমরা যা জেনেছি, তা হল, সেখানকার স্থাপনাগুলো গুরুতর এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক শক্তি সংস্থা বর্তমানে এই স্থাপনার ক্ষয়ক্ষতি মূল্যায়ন ও বিশ্লেষণ করছে। এই কাজ শেষে সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়া হবে। সাক্ষাৎকারে আব্বাস আরাগচি বলেন, ইরানের পারমাণবিক শক্তি ও শান্তিপূর্ণ পারমাণবিক শিল্পকে আরও এগিয়ে নেওয়ার দৃঢ় সংকল্প কেবল সামরিক আগ্রাসনের মাধ্যমে ধ্বংস করা যাবে না। তেহরানের শীর্ষ এই কূটনীতিক বলেন, বোমা হামলার মাধ্যমে কেউ শান্তিপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের প্রযুক্তি এবং বিজ্ঞানকে ধ্বংস করতে পারে না।
যুক্তরাষ্ট্র সরকারের গোপন গোয়েন্দা তথ্যের বিষয়ে অবগত অন্তত চার কর্মকর্তার বরাত দিয়ে গত রোববার মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ফোরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় ক্ষয়ক্ষতির মূল্যায়নকারী কর্মকর্তাদের ফোনালাপে আড়ি পেতে তথ্য সংগ্রহ করেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা। সেই তথ্যের ভিত্তিতে মার্কিন গোয়েন্দারা বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় তেহরানের পারমাণবিক কর্মসূচির ক্ষয়ক্ষতির পরিমাণ কম করে দেখানোর চেষ্টা করছেন ইরানি কর্মকর্তারা। গত তেরোই জুন বিনা উস্কানিতে ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে ইসরায়েলের সামরিক বাহিনী। বারো দিন ধরে চলা এই যুদ্ধে দেশটির পারমাণবিক স্থাপনাসহ অন্যান্য অনেক সামরিক ও বেসামরিক অবকাঠামো নিশানা করে ইসরায়েল। সামরিক ও গোয়েন্দা তথ্যের মাধ্যমে ইসরায়েলকে সহায়তা করে আসা যুক্তরাষ্ট্র যুদ্ধের শেষের দিকে ইরানের মধ্য ও উত্তর মধ্যাঞ্চলে অবস্থিত তিনটি পারমাণবিক স্থাপনায় বি দুই বোমারু বিমান ব্যবহার হামলা চালায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মার্কিন বিমান হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে পুরোপুরি এবং চূড়ান্তভাবে ধ্বংস করে দিয়েছে। তবে মার্কিন কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের হামলায় ইরানি পারমাণবিক স্থাপনার ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ মূল্যায়ন করতে আরও সময় লাগবে বলে ইঙ্গিত দিয়েছেন। যুক্তরাষ্ট্রের ফাঁস হওয়া এক গোয়েন্দা প্রতিবেদনে ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস নয়, কেবল নির্দিষ্ট কিছু সময়ের জন্য পিছিয়ে গেছে বলে জানানো হয়। সূত্র রয়টার্স, এএফপি।